শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি একটি তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব। আজকে বলো তো কি সেই গরম, প্রচণ্ড গরম। আজকে দুপুরবেলা আমি আটিয়া কলার শরবত বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ এই গরমে আটিয়া কলার শরবত খেলে সারা শরীর প্রচণ্ড, এই প্রচণ্ড গরমে এইভাবে আটিয়া কলার শরবত বানিয়ে খেলে সারা শরীর ঠান্ডা থাকবে, খুব ভালো লাগবে শরীর। আমাদের গ্রামে যখন প্রচুর গরম তখন দুপুরে আমরা এইরকম করে শরবত বানিয়ে খাই আটিয়া কলা। ঠান্ডা শরীর ঠান্ডা থাকে, ভালো থাকে, মনও ভালো থাকে। এই গরমে কি করব বলো? আমাদের গাছে আটিয়ে কলা বাড়িতে, আমাদের গাছের আটিয়ে কলা এ দেখো সুন্দর করে আমি নিয়ে নিয়েছি তিনটা। এই আটিয়ে কলা শরবত বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই শরবত খেলে মাথা, শরীর, পেট, সম্পূর্ণ শরীর ঠান্ডা থাকবে, সম্পূর্ণ শরীর ঠান্ডা। এই দেখো জল নিয়েছি, আটিয়ে কলা নিয়েছি তিনটে, লেবু নিয়েছি, চিনি নিয়েছি। আটিয়ে কলাগুলো কী করব জানো? এই জলের মধ্যে দিব। এবার আমি কীরকম করে শরবতটা তৈরি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরো দেখবে, কেউ কেটে কেটে দেখবে না। যা নতুন আছো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এইরকম করে হাত দিয়ে মেখে মেখে নেব আটিয়ে কলাগুলো। আটিয়ে কলাও বলি, কেউ কেউ বিচি কলাও বলে, কিন্তু আমি আটিয়ে কলা বলি। এইরকম করে সুন্দর করে খুঁচে খুঁচে নেব, নিয়ে এই দেখো কী করব দেখাবো। এই দেখো এইরকম করে জলগুলো বের করবো আমি নিচ দিয়ে। তোমরা ছেঁকনিতেও নিতে পারো, টেকনিও নিতে পারো, কিন্তু আমার হাতে টাইম কম, অনেক কাজ আছে, প্রচুর কাজ, তাই আমি টেকনি নিয়েছি। তোমরা ছেঁকনিতেও করতে পারো, কোনো অসুবিধা নেই। এইরকম করে আমি জলগুলো বের করে বের করে নেব সুন্দর করে করে।
টেকনি দিয়ে করলে ভালো ভালো হয়, কিন্তু বললাম ওই যে আমার হাতে টাইম কম। এই দেখো নিয়েছি, সুন্দর করে বের করে নিয়ে নিলাম। এবার কি দিয়ে দেবো দেখো, চিনি দিয়ে দেব, লেবুর রস, লবণ। দিয়ে এইরকম করে হাতা দিয়ে নাড়াচাড়া করব, তেই চিনিটাও গলে যাবে, লেবুর রসটাও ইয়ে হয়ে যাবে, লবণটাও গলে যাবে। এইরকম করে কে কে আটিয়া কলার শরবত বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম করে অবশ্যই একবার করে আটিয়া কলার শরবত বানিয়ে খাবে, দেখবে শরীর, মন, পেট, মাথা সম্পূর্ণ শরীর দেহ ঠান্ডা থাকবে, মনও ভালো থাকবে। এই গরমের মধ্যে করে খাবে, প্রচুর গরম। তাহলে বন্ধুরা এটা আমি কি করব এখন, আমার মেয়েকে দেব, শ্বশুরমশাইকে দেবো, শাশুড়ি মাকে দেবো, সবাইকে এখন একটু একটু করে দিয়ে দেবো। এই দেখো ঢেলে আমার মেয়েকে দিয়ে দেবো আগে এক গ্লাস। বন্ধুরা আজকের ব্লগটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।